মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত বছরে কোশ্চেন আসছিল এবং তোমরা যখন বর্জ্য নিষ্কাশন চ্যাপ্টারটা পড়তে যাও এই সংখ্যাগুলো মনে রাখতে একটু কঠিন হয় বা তোমরা মনে করো যে সবগুলো মুখস্থ করা লাগে, আলটিমেটলি মুখস্থ করতে গিয়ে সবগুলো ভুলে যাও। এখন কথা হচ্ছে অনেকে সবই পড়ো না বা অনেকে দু একটা পড়ো তারপরও ভুলে যাও। এখন এটা আসলে কীভাবে পড়লে তুমি ইজিলি মনে রাখতে পারবা, এই ট্রিক্সটা তোমাদের আজকে দিব। জাস্ট করে আমার ক্লাসটা যদি তুমি দেখো মনোযোগ দিয়ে একবার, তারপরেই তুমি এমসিকিউ সলভ করতে গেলে বুঝতে পারবো যে আসলে তুমি ক্লাসটা দেখার পরেই এমসিকিউগুলো ম্যাক্সিমাম পেরে যাবা এবং তোমার মুখস্থ করার দরকার নেই। জাস্ট আমার ক্লাসটা দুই একবার দেখো, দেখার পরে এমসিকিউ সলভ করতে চাও, তারপরে না পারলে মানে জিজ্ঞাসা করো বা দেখবা তুমি অপশনগুলো দেখার সাথে সাথে তখন তুমি ডিফারেন্সিয়েট করতে পারবা বা চিনতে পারবা যে এটার অপশন এটা ছিল, এটার উত্তর এটা হবে, ঠিক আছে? ওকে, চলো আমরা শুরু করি। তাহলে এখানে জৈব উপাদান কোনগুলো আছে আর অজৈব উপাদান কোনগুলো আছে, এরকম জৈব উপাদান এবং অজৈব উপাদানের কোনটা কত পার্সেন্টেজ দেওয়া আছে এটা একটু আমাদেরকে জানতে হবে, তাই না? তাহলে দেখো জৈব উপাদানগুলো ফার্স্টে কত পার্সেন্টেজ দেওয়া আছে এটা একটু আমরা পড়বো। জৈব উপাদানে সবচাইতে বেশি আছে ইউরিয়া, ঠিক আছে? তাহলে সবচাইতে বেশি কোনটা? ইউরিয়া, এটা দুই থাকে, ঠিক আছে? শতকরা হার টু পার্সেন্টেজ বা দুই থাকবে। ওকে, তুমি দেখো ইউরিয়াটা লিখতে ইউরিয়া দুই রিয়া, আমি পড়তাম এভাবে দুই রিয়া, ঠিক আছে? দুই রিয়া, ঠিক আছে? এই ইউরিয়ার উপরে দেখো রসই দিতে হয় না, তাহলে রসইটা উপরে এটা এটা যদি আমরা বাদ দিই তাহলে এটা দুই থাকে না, তাহলে দুইয়ের মতো, ঠিক আছে? এভাবে একটু তুমি মনে রাখতে পারো। ওকে, এখন আসো দুইটা হচ্ছে এক, ঠিক আছে? এরা দুজন মানে পড়তাম এরা যমজ ভাই, ইউরিক অ্যাসিড আর এর ছোট ভাই হচ্ছে হিপিউরিক অ্যাসিড, ঠিক আছে? ইউরিক আর হিপিউরিক এরা কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ করে। তাহলে ইউরিক আর হিপিউরিক এরা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, এই দুইটা তুমি একসাথে পড়বা, ইউরিক অ্যাসিড আর hippuric acid zero point zero five, তাহলে এই দুইটা চলে গেল, ঠিক আছে? ওকে, এখন আসো আমরা একটু এক দুই পড়বো শূন্য থেকে, ঠিক আছে? দেখো তুমি ক খ পড়ছো না ক, তাহলে ক দিয়ে শুরু করো। ক দেখো ক্রিয়েটিন কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে? এর সাথে একটা অজৈব উপাদানটা লিখে রাখো ম্যাগনেসিয়াম, ঠিক আছে? ম্যাগনেসিয়ামের কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে যে ম্যাগনেসিয়াম চলে গেলো জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে? তাহলে এটা চলে গেলো জিরো পয়েন্ট জিরো ওয়ান। এরপরে কি জিরো পয়েন্ট জিরো টু, তাহলে দেখো ক্রিয়েটিন ছিল জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে কিটন বডি, সেখানে দুইটা শব্দ, কিটন একটা বডি ছিল, তাহলে জিরো পয়েন্ট জিরো টু, দুই মনে রাখবে, দুইটা ছিল তাহলে জিরো পয়েন্ট জিরো টু, তাহলে ক্রিয়েটিন কিটন বডি, ঠিক আছে? ওকে, তাহলে এক দুই আর এর সাথে ম্যাগনেসিয়ামটা পয়েন্ট। এখন দেখো তাহলে তিনও তুমি একটু পড়ো, জিরো পয়েন্ট জিরো থ্রি, এটা কি ক্যালসিয়াম, এটা কোনটা? তাহলে এক দুই তিন এভাবে পড়বা, তাহলে zero point zero three calcium. এটা আবার কীভাবে মনে রাখতে পারো? ক্যালসিয়াম কত নাম্বার লেটার বলো তো? সিটা কত নাম্বার? তিন নাম্বার না? তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি, ঠিক আছে? তো এইভাবে তুমি কিন্তু একটু খেয়াল রাখলে এই সংখ্যাগুলো তোমার মুখস্থ করা লাগতেছে না, বা তুমি এইভাবে একটু ট্রিক দিয়ে মনে রাখতে পারবা। ওকে, এইবার আসো যে এই যে একটা আছে ক্রিয়েটিনিন, ঠিক আছে? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ক্রিয়েটিনিনটা, ঠিক আছে, কত? জিরো পয়েন্ট জিরো সেভেন, নিউট্রালে আছে, তাই না? ওই যে তোমরা পিএইচ পড়ো না সাত, তাহলে ক্রিয়েটিনিনটা তুমি মনে রাখবে যে কিডনিতে কোনো সমস্যা হলে তুমি যদি হসপিটালে যাও তোমাকে এই প্রথম সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা দিবে। এটা ডায়াগনস্টিক ইন্ডেক্স অফ কিডনি বলা হয়, ঠিক আছে? এটা সুন্দর মতো মার্ক করে রাখো, এটাকে আমরা ডায়াগনস্টিক ইন্ডেক্স অফ কিডনি বলা হয়, কোনটাকে? ক্রিয়েটিনিনকে, ঠিক আছে? Creatinine zero point zero seven, এটা ভালো মতো পড়বা।
এটা একদম এটার পুরুষে কত এবং স্ত্রীতে কত, এটা কত পার্সেন্ট থাকে, এটা ভালো মতো পড়ে নেবে। তাহলে আমাদের জৈব উপাদানগুলো শেষ শেষ এবং অজৈব থেকে আমরা কিছু অলরেডি পড়ে ফেলছি, ঠিক আছে? যেমন ক্যালসিয়াম পড়ে ফেলছি, ঠিক আছে? ম্যাগনেসিয়াম তো জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে পড়াই দিলাম। এখন আসো, এই যে দেখো তো এটা একবার মেডিকেল আসছিল অ্যামোনিয়াম, ঠিক আছে? অ্যামোনিয়াম কত? জিরো পয়েন্ট জিরো ফোর। এটা তো মুখস্থ করার দরকার নেই, তুমি অ্যামোনিয়ামের সংকেত জানো না, এনএইচ ফোর প্লাস, ঠিক আছে? তাহলে নিচে কি ফোর আছে না, সুতরাং zero point zero four, that's it, okay. এভাবে পড়লেই হয়ে যায় নাকি? Okay, zero point zero four, এটা মনে রাখলাম। এবার আসো যে ভাইয়া এইটা একটু পড়ান তো পটাশিয়াম, দেখো তো পটাশিয়াম পদে সুন্দর না, তুমি মনে রাখো পটাশিয়াম পনেরো, পটাশিয়াম পনেরো, এই শেষ, মনে রাখো, ইজিলি কিন্তু মনে রাখতে পারতেছো, তাই না? ওকে, এইবার আসো যে সালফেট কত? আঠারো, ঠিক আছে? সালফেটের শেষে কি টো আছে না, তো টো আর ঠো কি পাশাপাশি বন্ধু না, তাহলে সালফেট আঠারো, ঠিক আছে? অথবা আঠারো পড়ো তুমি, সালফেটেরটাও আঠারো, ঠিক আছে? এইভাবে মনে রাখলা। আচ্ছা, এবার আসো ক্লোরাইড, ভাইয়া সবই তো পড়াইলেন, এখন ক্লোরাইড মিলায় দেন, কেমনে মিলাবেন, ঠিক আছে? তাই বাকি আছে শুধু ক্লোরাইড, ঠিক আছে? আর এখন দেখো ক্লোরাইড, দেখো ক্লোরাইডের শেষে ড আছে না, এই ডর মাত্রা বাদ দিয়ে দাও, তাহলে কত হয়ে যায়? ছয় হয়ে যায় না, এটা zero point six, zero point six, ঠিক আছে? ক্লোরাইডের শেষে এই যে দেখো ড, ডর মাত্রা তুমি একটু অ্যাবসেন্ট করে দাও, তাহলে কি হয়ে যায়? ছয় হয়ে যায়, জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে? তাহলে ফার্স্টে একটা থাকলো, লাস্টে একটা বাকি থাকলো, ঠিক আছে? এই দুইটা একটু তুমি বড় আলাদাভাবে, ঠিক আছে? সোডিয়াম কত? পঁয়ত্রিশ, আর ফসফেট হচ্ছে সাতাশ, ঠিক আছে? তাহলে দেখো ম্যাক্সিমামগুলো কিন্তু আমি একটা ট্রিক্স দিয়ে পড়াই দিয়েছি, ঠিক আছে? তো এইভাবে যদি তুমি আমার ক্লাসটা দেখো, তাহলে আমার ফার্স্টে কী করলাম, শুরু করলাম হচ্ছে ইউরিয়া, এটা বললাম দুই, ওকে, মানে ইউরিয়াটাকে এটাকে মানে আমরা ইউরিয়ার যে রস হয়েছিল সেটাকে দুই ভাবছি, নিচে দুই, ওকে। এরপরে কি পয়েন্ট ফাইভ দিয়ে দুটো ছিল, ইউরিক অ্যাসিড, হিপিউরিক অ্যাসিড, শেষ। এবার এক দুই তিন ভাই পড়লাম, এক হচ্ছে ক্রিয়েটিনিন, দুই হচ্ছে কিটোন বডি, এরপরে তিন হচ্ছে ক্যালসিয়াম, চার হচ্ছে অ্যামোনিয়াম, ঠিক আছে? এক দুই তিন চার। পরে পাঁচ কি এরা দুইজনে ইউরিক অ্যাসিড, হিপিউরিক অ্যাসিড, ঠিক আছে? জিরো পয়েন্ট জিরো ফাইভ ছিল। পরে কি ছয় শিখলাম ক্লোরাইড, ঠিক আছে? পরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পর্যন্ত শিখে ফেলছি, ঠিক আছে? এরপরে তোমাদের পরে দিলাম পটাশিয়াম পনেরো, তারপরে হচ্ছে সালফেটের আঠারো, ঠিক আছে? তারপরে হচ্ছে যে সোডিয়াম পঁয়ত্রিশ, ফসফেট সাতাশ, ঠিক আছে? এইভাবে সিরিয়ালি যদি তুমি শব্দ দিয়ে মনে রাখো তাহলে ইজিলি তুমি বুঝতে পারবে আশা করি। ওকে, ক্লাসটা একবার দেখো আর একবার দেখো, না বুঝলে দেখবে যে ইজিলি তোমার মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? Okay, thank you.